একজনকে প্রশ্ন করেছিলাম প্রচণ্ড কষ্ট কি? উত্তরে বলেছিল, হৃদয় উজাড় করে ভালোবেসে যাওয়া আর সেই ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই প্রচণ্ড কষ্ট। নিজের স্বভাব ওই প্রদীপের মতো করুন যে একজন বাচ্চার ঘরেতেও ঠিক ততটাই আলো দেয় যতটা একজন গরিবের ঘরে দেয়। শত্রু বানাতে আপনাকে ঝগড়া করতে হবে না, ভালো কাজ করেন, দেখবেন আপনার শত্রুর অভাব নেই। আপনি যার বা যাদের জন্য সর্বস্ব দিয়ে দিয়েছেন বা দিচ্ছেন, তারা শুধু আপনার ভুল ত্রুটির তালিকা তৈরি করবে এবং ভুলগুলোরই প্রতিদান দেবে, আর কিছুই মনে রাখে না। এটাই হয়তো নিয়তি। পুরুষ তার প্রথম প্রেমিকার মতো দ্বিতীয় কোনো নারীকে ভালোবাসতে পারে না। যে চলে যায় তাকে যেতে দিন, কেননা যে চলে যায় সে কখনো আপনার ছিল না, থাকবে না। সফলতা ছাড়া এই ভদ্র সমাজে ছেলেদের কোনো মূল্য নেই। কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত হানতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের ওপর থেকে যখন মানুষের বিশ্বাস একেবারে উঠে গেল তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। একটা কাক টিয়াকে জিজ্ঞেস করলো, তুমি খাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি না তাই। কিছু মানুষের স্বভাব কোনোদিনও পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দেন তারা স্বার্থপরই থাকবে। স্মৃতি সে সুখের হোক বা বেদনার হোক, সবসময় দুঃখের কারণ হয়। ভাগ্যকে রবের কাছে দোয়া করে পরিবর্তন করতে হয়। রবের কাছে চাওয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। যখন ছিল তার প্রয়োজন তখন আমিও ছিলাম তার প্রিয়জন। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। দুনিয়ার জীবনটা রবের ইচ্ছায় কাটিয়ে দিন, পরকালের জীবনটা রব আপনার ইচ্ছায় সাজিয়ে দিবেন। মানুষ যতই দামি পোশাক পরুক, যতই সে মেকআপ করুক, তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে চরিত্রে, ব্যবহারে এবং তার কর্মে। সহজে ভুলে থাকা গেলেও ভুলে যাওয়া যায় না। স্ত্রীর শরীরে তিনটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনি ভাগ্যবান। নাম্বার এক, যে স্ত্রীর রূপচর্চার প্রতি এত আগ্রহ নেই। নাম্বার দুই, ঘরের কথা যে বাহিরে বলে না।
নাম্বার তিন, মিতব্যয়ী। মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। সব মানুষ একই রকমের হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও কখনো পর হয় না। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না। ভুল মানুষকে ভালোবেসে যাওয়া আর অসময়ে ফসল ফলিয়ে ভালো ফল আশা করা একই কথা। যাকে কেঁদে না পাও তাকে হেসে মুক্তি দাও, তাতে হয়তো তোমার কিছুটা কষ্ট বেশি হবে, তবে আত্মসম্মানটা বেঁচে যাবে। পারলে কাউকে ঠকানোর অভ্যাসটা বাদ দিও, কারণ একজন ঠকতে ঠকতে শিখে যায় আর একজন ঠকাতে ঠকাতে ফেঁসে যায়। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। অনেক অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখলে চলবে না। গুরুত্ব কমে গেলে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায়। মানুষ এখন বোঝার থেকে ভুল বোঝে বেশি। হারিয়ে ফেলার শোক যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি তার আর কোনো আগ্রহ থাকে না। বাস্তবতা মেনে নিতে শিখলে খুব সহজেই ভালো থাকা যায়। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। যাদের কাছে তোমার প্রয়োজন ছাড়া গুরুত্ব নেই, তাদের থেকে নিজেকে গুটিয়ে নেওয়াই ভালো। বদলে গেলে আর আগলে রাখা যায় না, তখন তাকে ছেড়ে দিতে হয়। একজন মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীরটা দেওয়া কিছুই নয়। এই শরীরে আছে কি? অথচ আশ্চর্য, নিরানব্বই ভাগ পুরুষের কাছেই এই শরীরটাই দামি, মনের দাম নেই কণা করিও। বর্তমান যুগে মা বাবা ছাড়া আপন বলে কেউ হয় না। সবাই নিজের নিজের টুকু বুঝে নিয়ে সরে পড়ে। কিছু মানুষের থেকে দূরে থাকাই ভালো। অভিমান করা তখনই মানায় যখন তা ভাঙানোর মতো মানুষ জীবনে থাকে। জীবনে ভালো থাকতে গেলে বেশি এক্সপেকটেশন রাখতে নেই। আপনি যাকে ভালো ভাবছেন সেও কারো না কারো কাছে খারাপ, আবার আপনি যাকে খারাপ ভাবছেন সেও কারো না কারো কাছে অনেক ভালো। সোজা কথায় একটা মানুষ কখনোই সবার কাছে ভালো বা সবার কাছে খারাপ হতে পারে না। শুধু কি নেশা, মিথ্যা ভালোবাসাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে, নিয়ে তো নেয় মানুষ, কিন্তু শোধ করতে ভুলে যায়। সবসময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা আছে, এদের মন খারাপ কেউ বুঝতে চায় না। জীবন থেকে চলে যাওয়া প্রতিটা মানুষকে ধন্যবাদ জানাই, তারা চলে না গেলে হয়তো অনেক কিছুই বুঝতাম না, শিখতাম না, জানতাম না। চোখ নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব। একজনের শূন্যতা কখনো অন্যজন দিয়ে পূর্ণ করা যায় না। ভালোবাসা যদি টাকা দিয়ে কেনাও যেত, তাহলে আমি সিঙ্গেলই থাকতাম, কারণ কেনার মতো টাকাও তো নেই আমার কাছে। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। যাদের মনে মায়া বেশি তাদের জীবনে কষ্ট বেশি। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে এবং যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি জানি রব সবসময় উত্তম জিনিস দেন। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজই জীবনের শেষ দিন। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। যারা জীবনে বেশি ভাবে তারা জীবনে বেশি কিছু করতে পারে না। দুনিয়ার জীবন বড় অদ্ভুত, যাকে সবসময় বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখ কষ্টের কারণ হবে। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছুই করবে না। ভালো থাকতে যে আমাকে ছেড়ে চলে গেছে, আমি তার খবর রেখে কি করব? শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অত্যন্ত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর পানি আসে না। তুমি ভেতর থেকে ভেঙে পড়ছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যাকে পেয়ে জীবনের সব কষ্ট ভুলে গিয়েছিলাম সেও এখন আমার কষ্টের কারণ হয়ে যাচ্ছে। সম্পর্কে মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। যখন মানুষ অশিক্ষিত ছিল তখন শিক্ষিত নেতা নির্বাচন করত, আজ মানুষ যখন শিক্ষিত তখন অশিক্ষিত নেতা নির্বাচন করে। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবন ভোলা যায় না। শত্রুর অস্ত্রের আঘাতের চেয়েও প্রিয়জনের আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতের দেহ ক্ষতবিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয়ে ক্ষত বিক্ষত হয়ে যায়। দেহের ক্ষতগুলো মুছে গেলেও হৃদয়ের ক্ষত রয়েই যায়। ব্যাংকে টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, পেছনে এক ভদ্রলোক একটা পৈশাচিক হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি একটু ইতস্তত হয়েই পাশ ফিরতে যাচ্ছিলাম। উনি আমাকে ডেকে বললেন, জানেন ভাই আমি কেন হাসছি? স্বভাবত বললাম, আমি কিভাবে জানব ভাই? সে আবারও বলল। সে ঐচ্ছিক হাসিটা রেখে হাত উঁচিয়ে বলল, ওই দেখছেন না ক্যাশ কাউন্টের মেয়েটা, উনি আমার এক্স গার্লফ্রেন্ড। আমি বললাম, তাহলে তো কষ্ট পাওয়ার কথা ছিল, কিন্তু আপনাকে তো খুশি দেখতেছি।
সে বলল, আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে চলে গিয়েছিল বছরখানেক আগে। পরে শুনি এইখানে চাকুরি নিছে। তারপর থেকে প্রতি মাসে ওর কাছে এসে আমার বউয়ের নামেই অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে যাই। বলে আবারও হাসি। বাড়ি গাড়ি ভাঙলে বিমা করা যায়, মন ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশ।